আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি আবার নতুন একটি ভূতের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। probashi সংবাদ পরিক্রমা চ্যানেলের সাথেই থাকুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ইতিমধ্যে আমি সৌদি প্রবাসে আসছি 6 মাস 7 মাস চলে। তো যাই হোক, কথা বাড়াবো না। তো আপনাদের মূল ভূতের গল্প যে শোনানোর জন্য আসছি সেটা শোনাই। তো আমার বাড়ি টাঙ্গাইল। তো দর্শকবৃন্দ, আমাদের বাড়িতে অনেক পুরানো জায়গা আর কি। আমার দাদারা কি অন্য জায়গায় থেকে আইসা বাড়িটা করছিল। তো দাদা বলছে, দাদা একটু কবিরাজ টাইপের ছিল, তো দাদা বলছে যে আমি বাড়ি বন্ধ করে দিয়ে গেলাম আর কি। ওনাদের মুখে শোনা আর কি, বাড়ির চারপাশে চারটা কি প্যারাক, বড় এক ধরনের প্যারাক আছে না, এগুলা গাইরা বন্ধ করে দিয়ে গেছে। তো কিছু জিনিস আছে, তো তোমাদের কোনো ক্ষতি করব না। তো মাঝে সাঝে দেখতাম, নিজের চোখে দেখা আর কি দর্শকবৃন্দ, রাত্রেবেলায় গভীর রাত্রে 12টা 1টার দিকে দেখতাম কোনো জায়গায় বাতাস নাই। তা আমাদের বাড়ির পশ্চিম পাশে থেকে পূর্ব সাইডে যাইতো, এইরকম ঝড়ির মতো বাতাসের বেগে গেত দর্শকবৃন্দ। তখন আমরা দাদারে বলতাম, দাদা এটা কিসের আলামত? দাদা বলতো, নাতি ভয় পাওয়ার কোনো কারণ নাই, এরা আমাদের বাড়ি পাহারা দেয়, এরা আমার এই জিনিস আমি পালি, এগুলা বাড়ি পাহারা দেয়, ভয় পাওয়ার কোনো কারণ নাই, তোমাদের কোনো ক্ষতি করবে না। বুঝতে পারছেন? আগেরকার পুরানো লোক এই সমস্ত জিনিস মানতো, কিন্তু আমরা তো এই সময় লোক আসলে ভয় পাই। তো বাতাসটা এরকম ঝড়ের বেগে যাইতো, তো মনে করেন কোনো কিছু এরকম দেখা যাইতো না, কিন্তু বাতাসটা যে যাইতেছে, এই ধরেন 1-1.5 মিনিটের মতো বাতাসটা চলে যাবে, তারপর কোনো বাতাস না, একদম নীরব। এরকম দুইবার যাইতো, 12টা 1টার দিকে একবার, আবার যেরকম ফজরের আজানের আগ দেয় এরকম হয়তো।
তো এরকম দাদা বইলা গেছে, তো এখনও এরকম পর্যায়ে আছে। তো আমাদের কাছে যদিও এরকম ভয় লাগতো না, কিন্তু অন্যান্য যদি আমাদের বাড়িতে কোনো মেহমান আসতো, তারা অনেক সময় বলতে পারতো যে ভাই আমরা তো এরকম এরকম জিনিস দেখলাম, কি দেখছেন? এরকম এরকম বলতো যে ভিলায় রূপ ধারণ করে যাইতো, কিংবা এরকম জায়গায় আমরা সাপ দেখতে পেলাম। তো আমরা বললাম যে ভয়ের কোনো কিছু নাই, এটা আমাদের বাড়ি পাহারা দেয়। তো দেখেন কথাগুলো বললাম, আমার শরীরটা এরকম ঝাঁকুনি দিছে, মানে এরকম শরীরের পশমগুলো একদম জারিয়ে গেছে। একদম সত্য ঘটনা এগুলো আমাদের বাসায় আমরা দেখতাম। তো দাদা চলে গেছে, আমার বাবা মারা গেছে, আমার বাবাও একটু কবিরাজি করতো। তো দর্শকবৃন্দ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে আবার কোনো নতুন ভূতের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।